তীব্র বৃষ্টি আর বন্যায় ডুবছে ভারতের বিভিন্ন এলাকা। এ সময় হঠাৎই ব্যস্ত সড়কে উঠে আসে বিশাল একটি কুমির। জানা গেছে, ঘটনাটি ঘটেছে ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রে। গেল সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, গেল কয়েকদিন ধরে রাজ্যটিতে বেশ ভারী বৃষ্টিপাত হচ্ছে। এরই মধ্যে রাস্তায় চলাচল করছেন প্রয়োজনে ঘর থেকে বের হওয়া মানুষজন। তবে রাতের আঁধারে পথ চলতে গিয়ে বিস্ময়কর কিছু দেখে থমকে দাঁড়ান তারা। বিপরীত দিক থেকে কোনো গাড়ি নয়, বেশ জোর কদমেই হেঁটে আসতে দেখেন কুমিরটিকে। আর এতেই হতবাক হয়ে যান অনেকে। মূলত প্রবল বৃষ্টির পর জলাধার ভেবে রাস্তায় চলে আসে কুমিরটি। এনডিটিভি জানায়, মহারাষ্ট্রের উপকূলীয় রত্নগিরি জেলার লোকেরা রাস্তায় বিশাল কুমিরকে হাঁটতে দেখে অবাক হয়েছেন। গাড়িতে বসে থাকা এক যাত্রীর তোলা একটি ভিডিওতে চিপলুনের রাস্তায় এই সরীসৃপটিকে হাঁটতে দেখা যায়। কুমিরটি নিকটবর্তী শিব নদী থেকে বেরিয়ে রাস্তায় চলে এসেছিল বলে সন্দেহ করা হচ্ছে। মূলত ওই নদীটি বহু সংখ্যক কুমিরের আবাসস্থল হিসেবে পরিচিত। এদিকে এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের কুমির সম্পর্কে সাবধান করে দেয়া হয়েছে এবং কোথাও কুমির দেখতে পেলে কর্তৃপক্ষকে খবর দিতে বলা হয়েছে। ভাইরাল ভিডিওতে দেখা গেছে, বর্ষণমুখর রাতের রাস্তায় কুমিরটি হেঁটে বেড়াচ্ছে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়েছে। I B T V U S A, New York.